আচ্ছা সজীব, তোমার বাড়ি তো Chittagong, তাই না?
হ্যাঁ হ্যাঁ, Chittagong.
আচ্ছা, Chittagong য়ের কিছু কিছু ভাষা আছে যেটা আমাদের বুঝতে অসুবিধা হয়, তোমার কাছ থেকে এখন আমরা জানার চেষ্টা করব। তুমি আমাদেরকে একটু বলার চেষ্টা করবা। মনে করো যে আমি চলে যাচ্ছি বা কেউ চলে যাচ্ছে, সেক্ষেত্রে তোমাদের Chittagong য়ের ভাষায় তোমরা কি বলো?
হ্যাঁ, চলে যাচ্ছি, এটা হবে যাইগই।
যাইর গই।
হ্যাঁ,
চলে যাও, এটাকে কি বলো?
চলে যাবে এটাকে জাগই। আমি বলি চলে যাচ্ছি, এটা হচ্ছে যাইগই, আর চলে গেছে বা চলে যাচ্ছে এটাকে জারগই।
কি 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 আরেকবার বলুন কি?
যার গই।
হ্যাঁ।
তো আসলে আমাদের বাড়ি হচ্ছে চাঁদপুর, নোয়াখালীর কাছাকাছি। আমাদের নোয়াখালীর ভাষায় যেটাকে বলে জারগা, তো জারগার অর্ধেক হইলে জারগই, মানে চলে যাইতেছে আর কি।
আচ্ছা এবার।
ভাষা এই আহত হয়েছে সিলেটে, নিহত হয়েছে Chittagong এ এসে, অথবা Chittagong থেকে আহত হয়েছে সিলেটে যায় নিহত হয়েছে, আপনারা সেটা বুঝতে পারছেন। আর এর ভেজাল বলে একটা কথা আছে আমাদের দেশে, কথা আছে আমাদের দেশে, আপনি যত যেই কন্টেন্টে তৈরি করবেন মাঝখানে সে ভেজাল করবে। আর এদের বাড়ি হচ্ছে কি, এই যে নোয়াখালী, কন্টেন্টের মাঝখানে এসে তার বাহার ঢুকাতেই হবে।